Ladies and gentlemen, welcome to the Kharampur Kellasha Mazhar. This Mazhar is located in the village of Akhaura Kharampur. This voice, generated by Arif Vlog every Thursday, is considered a weekly special day when many devotees come here. Every year celebrates a fair by the month of August.
Flashback.
আমার জীবনে পয়লাবারের মতো বাউন বাইরা বেড়াইতাম আইছি। এখন আই দেখি বাউন বাইরা ঈদ লাগছে। আমি আইছি দেখি হেন ঈদ লাগছে, ঘটনাটা আসলে এমন না। এই সিজনে বাউন বাইরের মানুষের মনে ঈদ লাগার মূল কারণ হইছে খরমপুরে কেল্লাশার মাজারে উরুস শরীফ শুরু হইছে। আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি গা খরমপুর যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা তো বাউন বাইরে আইয়া হেরার আনন্দ দেখিয়া হেরার সাথে তাল মিলাইয়া অনেক বেশি ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা সবাই দেখবেন। আমার মতো এর আগে যারা কোনোদিনও খরমপুর দেখছেন না, হেরার লাগে আজকের ভিডিওটা অনেক বেশি আকর্ষণীয়। আশা করি এই ভিডিও দেখলে আইন হেরা বাউন বাইরা না আয় খরমপুর মাজারের আনন্দ উপভোগ করতে পারবেন। মাজারের সামনের গেট দিয়া মানুষের অনেক ভিড় তার কারণে আমরা পিছের গেট দিয়ে ঢুকছি। এছাড়া তো আমরা যাইতে যাইতে করে সূর্য ডুববে গেছিল গা। আমার মতো খরমপুর মাজার সম্পর্কে যারা ফয়লা উনতাছুন হেরারে কইয়া রাহি, খরমপুর কিন্তু পুরো এক মাস ব্যাপী মেলা চলবো, আর হে মেলাত কিন্তু ঘোরাও আছে। চারদিক দিয়ে মেলার আমেজ দেখতে দেখতে আমরা কিন্তু মাজারের কাছাকাছি ঢুকিয়ে গেছি গা। আইনারা তো কম বেশি সবাই জানেন আমি আইনারার কিশোরগঞ্জের সেরি। জীবনের লম্বা একটা সময় আমি কিশোরগঞ্জ থেকে বড় হয়ে আইছি। আমরা কিশোরগঞ্জ তো বাড়ি এলাকায়, এই হিসেবে তো হেন পানির কোনো অভাবই নাই। ছোটবেলাতে দেখতাম বর্ষাকাল আইলে আমরা হেনের মানুষ নৌকা বইরা বইরা খরমপুর মাজারে আইতো। তখন আমি মনে করতাম খরমপুর মনে হয় বিদেশ। মজার বিষয় হইলো আজ আমি নিজেও খরমপুর আইছি। অহন যে ইমারতটা দেখতেছুন এই ইমারতটার মধ্যে হইছে মাজার শরীফ। আর এই ইমারতের সামনের ফানি থেকে নাকি কেল্লাশার খেলা শুরু হয়েছিল। এই মাজার আমার সবচেয়ে মনে যে জিনিসটা দাগ কাটছে এটা হইলো মাজারের প্রতিটা দেওয়ালে দেওয়ালে লেখা আছিল, আল্লাহ ব্যতীত অন্য কাউকে সেজদা করিবেন না, এটা শিরক। আমার মতে এটা মাজার কর্তৃপক্ষের একটা গুণের অংশ। প্রতিটা জায়গায় জায়গায় লেহাটি দিকে মনে হয়েছে হেরা আল্লাহর কাছে নিজেরা পরিষ্কার রাখার চেষ্টা করছে। এর মানে হইলো সবার ভিত্তি আসলে আল্লাহর ভয় আছে। অবাক করার বিষয় হইলো মাজারের এক সাইড দিয়ে ওই আঁশ মুরগি বড়ি দিয়ে ভরা আছিল। যা শুনলাম আর নিজের চোখে দেখলাম এগুলা সব সর্বসাধারণ মানুষের কাছ থেকেই পাওয়া। এছাড়া মাজারের দান বাক্সটা পুরাই আস্তে একটা ঘরের মতো হইরা বানাইল, যেন নাকি টেহার কোনো অভাব নাই। আমার ময়না পাখি তো টেহা দিতে পারলেই খুশি, এলা এটা যেহানেই হোক। বেড়া এই দান বাক্সতে একবার টেহা ফালাইয়া আসলে মজা পাইয়া লাইছে। এই দান বাক্সের টেহার অবস্থা দেখে ওই বোঝা যায় এন কি পরিমাণ বিশ্বাস আর ভক্তি নিয়ে মানুষ টেহা দান করে। আমার ময়না পাখি তো সবার দেহা দেখি আরেকবার টেহা ফালানোর ইচ্ছা পোষণ করছে। আমিও তারে খুশি মনে কইলাম আল্লাহর নাম লইয়া ফালাও, সবই আসলে আল্লাহর লীলা খেলা। আমার বিশ্বাস দুনিয়াতে কোনো কিছুই আসলে আল্লাহর হুকুম ছাড়া হয় না। দান বাক্সের পিছন সাইড দিয়ে ওই বিশাল রান্দা বাড়ার আয়োজন চলতেছিল। বিয়া বাড়ি ছাড়া এর আগে একসাথে অত ডেক্সি দিয়ে একসাথে রান্দা বাড়া আমি আসলে কোনোখানেই দেখছি না। আমি আসলে রীতিমতো অনেকটা অবাকই হইছি।
হ্যাঁ, একজনের সাথে কথা কইয়া বুঝতাম পারলাম এই রান্দা বাড়া খাওয়া খাওয়ার আয়োজনের সবকিছু আসলে সাধারণ মানুষের পক্ষ থেকে আওয়া। আসলে কথায় আছে না, যা হয় সবকিছুই নাকি বালার লাগি হয়। এই মাজার শরীফের কেন্দ্র করে হেন কত মানুষ কত কিছু লিয়ে কত দূর দূরান্ত থেকে আইতাছে, আর ঠিক কেল্লা শাহের উদ্দেশ্য করে কত মানুষের রিজিকের ব্যবস্থা হইতাছে। ওই যে অত রান্দা বাড়া হেনের যা কিছু আছে সবটা মানুষে মিলেমিশে খাইতাছে। আমি যা দেখলাম হেন ধনী গরিব ফকির মিসকিন সবাই সমান। কত বাস্তুহারা মানুষেরা দেখলাম এহেন আশ্রয় নিছে। এছাড়া এই মাজারের এরিয়া অত বেশি বড় যে হেন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মাজার সবকিছুই আছে। কি পরিমাণ মানুষ আর মানুষের কি পরিমাণ ভালোবাসা এই মাজারের উপরে, এটা না দেখলে আসলে বিশ্বাস করা সম্ভব না। উরস উপলক্ষে হয়তো বা পুরা মাজারটারে লাইটিং করে সাজাইছে, আর সন্ধ্যার পরে তো লাইটিং এ এত সুন্দর দেখা যাইতেছিল পুরাটা এরিয়ারে। আমরা গেছিলাম আখিরি মোনাজাতের পরে, এরপরে হেন যে পরিমাণের মানুষ, আসলে যার যার বিশ্বাস তার তার কাছে। আমি বিশ্বাস করি মানুষ যেখান থেকে কিছু পায় ঠিক হ্যাঁ নই যা। আসলে কথায় আছে না, বিনা লাভে কিন্তু কেউ তুলার পূজা হব না। এর মানে আমি এটি বুঝাইতাম চাইতেছি নিশ্চয়ই এখানে এমন কিছু আছে যার কারণে অত মানুষ। আমার মতে মানুষ যাই করে আসলে বিশ্বাস আর ভালোবাসাতে কি করে। এর মাঝে আমরা একটু মাজারের তবারক খায়া লাইছি, আর এই তবারকটা শান্তিতে খাওয়ার লাগি আমার বিয়ে তো অলরেডি একটা প্লেটই কিনে লাইছিল। অবশ্য এখানে এমন কিছু নাই যেটা নাকি এই মেলাতে পাওয়া যায় না। 360 আউলিয়ার দেয়া সিডা বাউন বাইরের খরমপুরের কেল্লাশার মাজারও তারই একটা অংশ। আমার এই ছোট্ট জীবনে এই প্রথম কোনো মাজার দেখে আমি আসলে অভিভূত হয়েছি। আমি এই মাজার আয়া নিজের চোখে যতটুকু দেখছি ঠিক ততটুকু তুলে ধরার চেষ্টা করছি। কিছু লোকের হয়তো এই জিনিসটা পছন্দ হইব, আবার কিছু লোকের হয়তো বা এই জিনিসগুলো পছন্দ হইতো না। এটা আসলে যার যার ব্যক্তিগত বিষয়। তবে যারা খরমপুর চিনুন জানুন আর কেল্লাশার মাজারে ভালোবাসুন, হেরার লেগে আসলে এই ভিডিওর মাধ্যমে মাজারটারে তুলে ধরা। তবে আমার পার্সোনালি ভালো লাগছে, কারণ আমি এখন এমন কিছুই দেখি নাই যেটা খারাপ লাগার মতো। বরং খোলা আসমানের নিচে সবাই একসাথে আনন্দ করতে দেখাটাও একটা আনন্দ। আজের এই ভিডিওটা কাটতে কেমন লাগছে কমেন্ট করে জানাইবেন। আল্লাহ হাফেজ।